স্ক্রিনে দেখা এই মেয়েটা এই যে তিশাকে জিজ্ঞেস করছে আপনি আপনার হাজবেন্ডকে কেন বিয়ে দিছেন, তখন তিশা বলছে আমি আমার হাজবেন্ডকে বিয়ে দিই নাই, আমার হাজবেন্ড পরকিয়া করেছে, পরকিয়া করে বিয়ে করেছে। এখন এই আপুটা বলছে যে আপনার হাজবেন্ড তো পরকিয়া করে নাই, আপনি বিয়ে দিছেন। তখন বলছে যে না, আমার হাজবেন্ড পরকিয়া করে বিয়ে করেছে আর আমার সতীন না। এই আপুটা বারবার বলছে যে আপনার সতীনের সাথে কেন আপনি ঝগড়া করেন। তখন এই তিশা বলছে যে আমার সতীন না, এখন সে এক্স সতীন। যাই হোক, আখিকে উদ্দেশ্য করে নানান কথাই কিন্তু এই আপুকে বলছে। আর এদিকে ভেবলিকে যখন প্রশ্ন করছে যে এত লম্বা স্বামী, যাই হোক ভেবলি পেয়েছে আর ভেবলি এত শর্ট, যাই হোক আপু তো এইভাবে বলতে পারছে না, তো আপু বলছে যে এই ছয় চৌকালা ব্যক্তিকে কিভাবে বিয়ে করলেন। তখন এই রাজা বলছে যে একদম ভরে দিবে, আমার বউ মৌসুমি এত ফেরেস্তা না, ও কিন্তু ভরে দিবে, আসলেই ভরে দিবে। আর এইভাবেই কিন্তু সবাই হাসাহাসি করছে আর বলছে। আর এখানে কিন্তু আখিকে উদ্দেশ্য করে অনেকগুলো কথা কিন্তু বলা হচ্ছে। ভিউয়ার্স, কি বলবো, তিশা যেহেতু আখির পিছনে লেগেছে আর আখিকে কখনোই ও শান্তিতে থাকতে দিবে না, যেহেতু আখি চলে গেছে। আর এখানে বলবো যে নিজের স্বামীকে সে বিয়ে দিয়ে আসলে মস্ত বড় ভুল করেছে। আর এখানে ভুল করার পিছনে ওর কারণ ছিল যে ওর এখানে স্বার্থ ছিল, নিজের স্বার্থ হাসিল করার জন্যই কিন্তু আহাদকে দ্বিতীয়বার বিয়ে দিয়েছিল। যাই হোক ভিউয়ার্স,
আখির সাথে আহাদের যখন বিয়ে হয় তখন আখি কিন্তু একদমই অসহায় ছিল, কারণ অসহায় থাকবে না, তখন কিন্তু সে একটা ডিভোর্সি মেয়ে ছিল, কারণ আগে তার একটা সংসার ছিল, সেই সংসারটা কিন্তু সে করতে পারে নাই। তো সে যেহেতু অনেক অসহায় ছিল, আর তিশা যেহেতু আখিকে মানে আহাদকে বিয়ে দেওয়ার জন্য তার পার্সোনাল আইডিতে আর কি বলেছে যে সে তার স্বামীকে আর কি বিয়ে দিতে চায়। আর এটা আখি দেখে তখন কিন্তু তেশারে নখ দেয় এবং নখ দিয়ে বলে যে আপু এসব কি বলছো, যে তুমি তোমার স্বামীকে কেন বিয়ে করাবা, তুমি কি সত্যি তোমার স্বামীরে বিয়ে করাবা? তখন তিশা বলে যে হ্যাঁ, আমি সত্যি আমার স্বামীকে আবার বিয়ে করাবো। তখন আখি বলে যে কি জন্য বিয়ে করাবা? তখন বলে যে কারণ তিশারও তো আগের একটা সংসার ছিল, তো সেই সংসারটা কিন্তু তিশারও হয় নাই। যাই হোক, দুজনেই কিন্তু একই পর্যায়ের, আখিরও যেমন আগে একটা সংসার ছিল, তিশারও কিন্তু আগের একটা সংসার ছিল। তো যেহেতু দুজনের সাথে দুজনেই কিন্তু ভালো একটা মিল ছিল, তো তিশা বলল যে আমি যেহেতু আগে আমার একটা সংসার ছিল এবং ওই স্বামীকে বোঝানোর জন্যই এবং তাদেরকে বোঝানোর জন্যই আমি আমার স্বামীকে আরেকটা বিয়ে দিতে চাই। কিন্তু এখানে কিন্তু তিশা একটা চাল মেরেছে। যাই হোক, আখিকে দিয়ে ভিউ কামানোর উদ্দেশ্যেই কিন্তু আহাদের সাথে আখিকে বিয়ে দিয়েছিল।
পরে আর কি আখি রাজি হয়ে যায় এবং রাজি হওয়ার পরে ওদের বিয়ে হয়। 3 মাস বিয়ের জিনিসটা আর কি গোপন রাখছে, মেহেদি পরা। তারপর 3 মাস গোপন রাখারও কারণ ছিল, কারণ আখির পরীক্ষা ছিল। এসব মিলে আর কি 3 মাস গোপন করার পরে পরে আর কি সবাইকে জানাইছে যে আহাদের সাথে আখির বিয়ে হয়েছে। তারপর প্রেগনেন্ট হলো, বাচ্চা হলো, এগুলাও নাকি তিশায় আখিকে জোর করেছে, কারণ আখি এখন এই সমস্ত কথা বলছে। যাই হোক ভিউয়ার্স, এখানে তিশারও যেমন দোষ আছে, আখিরও তেমন দোষ আছে, কারণ আখি জেনে শুনে কিন্তু সতীনের সংসার করতে এসেছে। আমাদের সমাজে কিন্তু সহজে কোনো মেয়ে সতীনের সংসার করতে চায় না। আর আখি যেহেতু অনেক অসহায় ছিল, আখিরও কিন্তু এখানে অনেকটা উদ্দেশ্য ছিল যে যেহেতু সে অনেক অসহায়, আহাদরে বিয়ে করতে পারলে তিনজন একসাথে থাকতে পারলে ভালোভাবে জীবনযাপন করতে পারবে। আর তিশা কিন্তু এভাবে আখিকে সুন্দর করে বুঝিয়েছিল যে আখি অনেক ভালো থাকতে পারবে। যাই হোক, আখিও এভাবে বুঝেছিল বলেই কিন্তু বিয়েতে রাজি হয়েছিল এবং সুন্দরভাবে তারা কিন্তু দিন পার করছিল। এছাড়াও আখি বলছে যে আমরা তিনজন কখনোই ভাবতে পারি নাই যে আমরা মানে আলাদা হব, সারাটি জীবন আমরা একসাথেই থাকতে চেয়েছিলাম, কিন্তু ওই ভাবনাটা তার বেশি দিন থাকলো না। যাই হোক, দুজনের মধ্যে এই যে দ্বন্দ্ব বেঁধে গেল। আসলে ভিউয়ার্স, একটা সত্যি কথা বলতে কি, কখনো সতীনের সাথে সংসার করা যায় না, কারণ বাঙালি নারীরা স্বামীকে খুবই ভালোবাসে। আর একসাথে মেয়ে মানুষ দুইজন তিনজন থাকতে গেলে কিন্তু অনেকটা সমস্যা হয়, মনোমালিন্য হয়, এ সমস্যা সে সমস্যা। এখনকার ঘরে ঘরে দেখবেন যে জায়ের সাথে জায়ের সম্পর্কও ভালো থাকে না, এক জালের সাথে আরেক জালের কিন্তু সম্পর্ক দ্বন্দ্ব বেঁধে যায়। কারণ এখন শ্বশুর বাড়িতেও দেখা যায় যে শাশুড়ির সাথে বৌমাদের দ্বন্দ্ব বাঁধে, আবার ননদদের সাথে বৌমাদের দ্বন্দ্ব বাঁধে। এভাবে কিন্তু মেয়ে মানুষের সাথে মেয়ে মানুষের দ্বন্দ্বটাই কিন্তু বেশি বাঁধে। আর এখানে যেহেতু এক স্বামীর সাথে দুইজন সংসার করছিল, এদের সংসারটা কিন্তু আখি সংসারটা বেশি দিন থাকলো না। যাই হোক ভিউয়ার্স, এটা কখনোই সম্ভব না, কারণ অনলাইনে ভিউ কামানোর জন্য এদের যদি মূল উদ্দেশ্য থাকে, আর অনলাইনের ভিউ কামানোর এক জিনিস, আর এই যে বাস্তব জীবনে একসাথে সংসার করাই কিন্তু আরেক জিনিস। যাই হোক ভিউয়ার্স, আখি কিন্তু তার মুখেই সব কথা বলেছে।